আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো ভালো আছি। এখানে রান্না করতেছি গরুর মাংস, রান্না করতেছি না, আগে রান্না করা ছিল সেটাই গরম করতেছি। ডিপ ফ্রিজে আছিল আর কি, ডিপ ফ্রিজে তো নামাই এখন খিচুড়ি রান্নার লাই একটু গরম করতেছি। এই যে খিচুড়ি রান্নার চাইল চাইলও রান্না হইতেছে, এটা আর কি সকালবেলা নাস্তা আর কি, বাচ্চাগুলো রান্না করতেছি আর কি। আর এখানে চিংড়ি মাছ ভিজাইছি, এসে করলা ভাজি করলাম। তারপরে দিয়ে এটা হচ্ছে কোয়েল পাখি, কোয়েল পাখি রান্না করবো আজকে। কেমনি রান্না করি সেটাই রান্নাগুলোকে শেয়ার করবো। এই যে একটু ভিজে লইছি রান্না করে দেখানি সুবিধার্থে। এখানে ছয়টা কোয়েল পাখি, এক দুই তিন চার পাঁচ ছয়, আর ছয়টা কোয়েল পাখি, ছয়টা কোয়েল পাখি কি চামড়া ফালাই দিছে কি জানি আমি বুঝি না, না চামড়া ফালাইছে কি না আমি বুঝি না, না ফালাই না ফালাই না চামড়া ফালাই না, এগুলো চামড়া মানে এরকমই। আচ্ছা দিয়ে যাক কি কি করা যায়। তো কোয়েল পাখি রান্না করবো, কোয়েল পাখি কে কে রান্না করে এরকম বলছেন, কোয়েল পাখি রান্না করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিরকম হয়েছে। আনাবো রান্না আজকে আমি রান্না করবো চাই কিরকম হয় কিরকম লাগে খাইতে। তো যাই হোক এটা এখন ভিজে রাখি আমি। মাশাআল্লাহ করলা ভাজি হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি তো করলা ভাজি করিয়া লাইছি, এখন আপনাদের এক নজর দেখাই লই লাল লাল করি করলা ভাজি এরকম ভাজা ভাজা করে খাইতে কার কার ভালো লাগে। আজকের করলা এত সুন্দর হয়েছে দেখেন, সব করলা একদম গোড়া গোড়া, একটুও ভাঙে না, একটু মোড়া মোড়া করে কাটছি আর কি। যাই হোক তো চিংড়ি করলা আজকে আর কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। প্রতিদিনই রান্না করা হয় টুকটাক করলা ভাজা, মানে দুই একদিন পরে পরে আর কি। এই যে করলা ভাজি উড়ে সাইডে রাখি দিছি। কি আমি এখন রান্না করবো কোয়েল পাখি রান্না করবো। কোয়েল পাখি রান্না করে নিলে এনে আই দুইটা কাঁচা দূরও পেঁয়াজ কুচি করি ছাড়ি দিছি, অন ভালো করে এগুলার ফ্রাই করে লইম। আর এই জিনিসটা এক সাইড করে রাখি। আর অন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, দিয়ে দিছি কোয়েল পাখি আসতে। কোয়েল পাখির ভালো করে লবণ দিয়ে হলুদ দিয়ে তিন চারবার ধুইছি, একটু হালকা করে লাড়াচাড়া করি লই, যদি আবার পেঁয়াজ ভরা যায় তো মিক্স করি লই। তারপরে দিয়ে সব মশলা দিও। এই যে লাড়াচাড়া করে লইছি, আমার কোনো সমস্যা নাই, মশলাও পড়া যাওয়ার কোনো চান্স নাই। এখানে দিয়ে দিছি একটা রসুন বাটা, দেখেন একটা টমেটো কুচি, তারপরে দিয়ে দিছি এই যে হাফ চামচ হলুদের গুঁড়া আন্দাজ মতো, এক চামচ জিরের গুঁড়া আন্দাজ মতো, এক চামচ মরিচের গুঁড়া আন্দাজ মতো। তারপরে কিছু গোটা মশলা দিয়ে দিছি। এখন ভালো করে এটা লাড়াচাড়া করে লইও। ভালো করে লাড়াচাড়া করতে করতে মনে হয়ে গেছে লবণ তো দিনও দিদি পরিমাণ মতো লবণ। এখন লাড়াচাড়া করে লইতেছি লবণ দিই। তারপরে যেটা দানা দরকার একটু হালকা করে জলের পানি দিয়ে দিছি। এখন ভালো করে কষাই লইও, পরে আবার জলের পানি দিও। তো এভাবে এখন না দিয়ে ভালো করে রান্ধি লইও। তো দেখতে থাকেন ভিডিও। এদিকে তো ভাত হয়ে গেছে, ভাতের ভিতরে করলা ভাজি বসাই থুই রাখছি আই. হইতে থাক রান্না, দেখতে থাক রান্নার বাকি কি অবস্থা মাশাআল্লাহ। একটু লাড়াচাড়া করার আগে একটা রসুনের কোষ দিয়ে দিছি, মানে একটা রসুনের চার পাঁচটা যা কোষ হয়েছে, মানে যা হয়েছে চার পাঁচটা আর বেশি হবে, সব দিয়ে অনায়াসে ভালো করে লাই চাইলে কবুতরের মধ্যে যেরকম গুঁড়া রসুন দিলে ভালো লাগে, তো আমি কই এটার মধ্যে দিছে, এটা তো কবুতরের মাংসের মতো কই দিছে কেমন কি বাবা। প্রায় কেন প্রায় রান্না আর হয়েও গেছে। তো এখন রসুনটা সিদ্ধ করার পালা। আর এখানে এই যে ডাল, এটা হচ্ছে কালকের ডাল। আমাদের বাসায় ডাল একদমই কম খানা হয় বুঝিনি, তো কালকের ডাল রয়ে গেছে, একটু কত খানা হয়েছে, এখনো অনেকগুলো ডাল রয়ে গেছে। তো যাই হোক কোনো ব্যাপার না, আজকে আবার গরম করি শুকনা শুকনা করে এই যে কোয়েল পাখি রান্না করতেছি, এটা লগে খানা যাবো গা। আবারও ডাকনা দিয়ে থুই আরি রান্না হইতে থাক। আর এই তো খিচুড়ির মতো নাকি বিরিয়ানির মতো কি জানি রান্না করছি, বাচ্চারা অলরেডি খাই লাইছে। এখন এটা আমার সামলানির পালা, এটা একটা বক্সে রাখি দিম, আবার কালকে সকালবেলা গরম করে দিতে পারবো। এখন এনো আমি মুরগি লাই আগে কই একটু খানা মাখি লই, মুরগির তো সকাল থেকে খানাই দিই না, যাই হোক এগুলো দিন আমি নিজেও খাই না। তো পানি দিয়ে খাই যদি মাখি দিলে কি হইব, ননাইসে খাইতে হারে, আর নয় সাঁটি মাটি ফালাই কেমন করে দেখছে খাইতে নরম হয়ে গেছে পানি দেওয়ার লগে লগে। তো এখন এগুলো খাঁচার মধ্যে দিয়ে আইম, চারটা মুরগি আছে আর দুইটা করে ডিম হারে মাঝে মধ্যে, সব সময় না। এই আর কি। তো যাই খানা দিতাম, যাই হোক ডিম হাইছি, দুর্ভাগ্যজনক ডিমটা হইছে ভাঙ্গা, বুঝিনি ডিমটা হইছে ভাঙ্গা, দুর্ভাগ্য বলতেছি কারণ আপনার ভাইয়া আবার মুরগির ডিম সিদ্ধ করে খাইতে পছন্দ করে। এখন এই ডিমটা সিদ্ধ করা যাইব কিনা আমি জানি না, ভাঙ্গি গেছে দেখছেন কিরকম হাঁটা হাসছে। যাই হোক এখন রাখি দিই। রান্না বান্না তো শেষ, এখন সব কিছু ক্লিন করতে হইব দেখেন। আর ভিম লিকুইড শেষ, তা আমরা এই লিকুইডটা ব্যবহার করি আর কি। তো এটা নতুন একটা নামাইছে, এটা হচ্ছে বড়, এইগুলো মাশাআল্লাহ। এই তো আর রান্না হয়ে গেছে দেখেন, একদম মাখা মাখা শুকনা শুকনা করে রান্না করছি, এই হচ্ছে অবস্থা। তো রান্না ডান, এখন আগুনটা বন্ধ করে দিই। দেখছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, আর খাইতে অনেক মজা হয়েছে, আমি ছেঁকে দেখেছি। এইটা আর কি অবস্থা। এখন ডাকনা দিয়ে রাখি দিই। আর তেল উপর দেখেন কি সুন্দর বাসা উঠে গেছে। রান্না করলে যদি তেল এরকম উপর দিকে না উড়িয়ে আইয়ে তাহলে কেমনটা লাগে, মনে হয় না রান্না হয়েছে। যাই দি কম দিয়ে আর বেশ দিই, উপর দিকে তেল না আইলে মনে হয় না আমার কাছে রান্না হয়েছে। তো যাই হোক রান্না বান্না ডান, এখন ঘর দুয়ার গোছাইউম, গোছাই টোছাই গা গোসল দুয়াইউম হুলাইন তারপরে দি ভাত হানি খাইউম। তো সেই পর্যন্ত আপনারা সাথেই থাকেন। এই হইলো আমাদের অবস্থা। এইদিকে এই যে সকালবেলা রান্না করা খিচুড়ি বিরিয়ানি যাই এখন এটারে বক্স ভরি রাখি দিচ্ছি। বক্স ভরি এখন এই যে ছেলে, আমার ছোটো ছেলের অবস্থা, ছোটো ছেলে খাইলে কোনো সময়ও একদম সব পুরোপুরি খাইতো না, একটু একটু রাখবে প্লেটের মধ্যে। দেখেন দিচ্ছি মনে হয় এতটুকুই, এই হচ্ছে অবস্থা। তো এই খানাগুলো এখন আমি ফ্রিজে সরাসরি রাখতাম না, আমি এখন ওভেনে রাখি দিই। ও এই যে এটারে এটা রাখি দিলে কি হবো, তো লাইনটা হয়তো এগুলো বিকেলের নাস্তা হিসেবে দিতে পারি বা হুজুরে হুজুরে দিই। তো রাখি দিছি এটা। এই যে অবস্থা, সব গোছান গাছান হয়ে গেছে। এখন কুড়ে কাছে শেষ করি গো, আল্লাহ হাফেজ। না।
হুম চাই তো মুখ চাই, কি অবস্থা মুখে টুকে টেবিলে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, খাইছে একখানো রাখছে আর একখানো। এই সিপাহীদের অবস্থা, খানা দানা এখনো ঠিক করতে পারতেছি না। গোস্তিন খাইলে তো না, গোস্তিন খাইলা খাতি না কে আর উসি নাই গিয়া তো বিলের বাড়ি মেয়েদের তুই দে।
হুম।
হুম আড্ডি গোস্ত বাগিন বিলে দিয়ে দে, বিলে খেয়ে লাগবো। ফেলে যা।